আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকপির রোস্ট করে দেখাবো। এই ফুলকপির রোস্ট খেতে কিন্তু দারুণ মজার। ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলো একটা নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে। আমি এইরকম করে সবগুলো কেটে তারপরে গোড়ার অংশটুকু আমি মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে মশলা ঢুকবে। এরকম করে পাতলা পাতলা করে নিলাম। এখন আমি একটা বোলের মধ্যে তুলে তারপরে ধুয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিগুলো এই গরম পানির মধ্যে দিয়ে রেখে দিব দশ মিনিট। জাল করার প্রয়োজন নাই, দশ মিনিট রেখে দিলে হবে, পোকা থাকলে বের হয়ে যাবে। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই হাফ কাপ। টক দই আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এজন্য দলা পেকে আছে। আর এর মধ্যে কিছু মশলা নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি সামান্য পরিমাণে, লবণ নিয়েছি, আর চিনি নিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। সবগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, তাহলে সুন্দর একটা কালার আসবে এর জন্য। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফুলকপিগুলো আমি এখন পানি থেকে তুলে নিচ্ছি। নিয়ে আমি পানি ভালো করে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। তারপরে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, সামান্য লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। পানি ভালো করে ঝরিয়ে তারপরে দিতে হবে তেলের মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে, এরকম কালার হলেই তুলে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নাই। তারপরে এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, আর এখানে দারচিনি নিয়েছি দুই টুকরা, এলাচ নিয়েছি চারটা, আর নিয়েছি স্টার মশলা একটা, আর লং নিয়েছি চার পাঁচটা, আর গোলমরিচ চার পাঁচটা। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবেন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখনই এর মধ্যে আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব।
তারপরে এখানে আমি পেঁয়াজ আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ আর দুই টেবিল চামচ কাজু বাদাম দিয়ে নেড়ে চেড়ে মশলা ভালো করে কষিয়ে নিব। তারপরে দইয়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি আর বাটি ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আগেই ভাজা আছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি এক কাপ। দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। হয়ে গেছে। এরকম ঘন গ্রেভি থাকতেই নামিয়ে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। এইরকম করে রান্না করে দেখবেন খুবই টেস্টি হয়। হয়ে গেল ভীষণ মজাদার ফুলকপি রোস্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।